হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কীভাবে রাগ কমাতে হয় খিপ সাইলেন্ট খিপ খোয়াই রিলাক্স খুল আল্লার রাসুল শিখিয়ে দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর ভিউজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই রিজনিং টু দ্য হরিখুরান রেগে যেতেন প্রচণ্ড এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জামিনী আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বুঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযমীনাল গায়য মুত্তাকিনরা রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহর বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন এছাড়া থাকতেন না একবার তাহাজুদের সময় সৈয়দানা আলী রাজি আল্লাহ আনহু আর ফিমা রাদি আল্লাহ আলা আনহাকে ডাকতে গেলেন তাহাজুত পড়ার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী ওঠো ফাথিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাধি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহাজুদের জন্য আলী রাজি আল্লাহ তালহু একটু কৌশল করে বললেন আমাদের তো আল্লাহর হাতে রুহু কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পরব তাহার নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরব এটা কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসূল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহা তখনও রেগে গেলেন বোখারের বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার আল ইনসানু আকসরা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে পড়েন আক্রমণ করলে রাখতেন না ওটের নারী চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে যেতেন চিল্লা সুবাহ আল্লাহ এজন্য মোত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগকে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন? নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব?? কন্ট্রোল করব। সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ বললে কি গুণা হবে একবার সুবাহান আল্লাহ পড়লে আকাশের জামিনের মাঝখানের সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এই এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোটাকেন্দ্রের দুই নম্বর বৈশিষ্ট্য বল কাভ রিমিন আল্লাহ আসল শিখিয়ে দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্বনবির সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য অধ্যত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমা চান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমেষেই ঠান্ডা বানাইয়া দিবে কে পইসাবি বললে আর সুল আল্লাহ কি সেই বাক্য আমার রেশি দেন ভীষ্ম বললেন পড়ো দো বিল্লা হি মিনা সেই ত আবার পড়েন দো বিল্লা হি মিনা সেই ত নি রুণ জিম সুভান আল্লাহ রাগ কমনর্দোয়া সহি ওই সাহাবি যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদুবিল্লাহি মেনার সাইতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লার কাছে পানাহা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা গদিবা হাদুকুম ফালানিয়াস কুদ তোমাদের যখন প্রচণ্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড়গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ খিপ সাইলেন খিপ খোয়াই রিলাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া পড়ে না উদু বিজিম এটা হলো এক নম্বর টিপস দুই নম্বর টিপস ইদা গদি বা হাদু কুমফল ইয়াসকুত মাসাল্লাহ চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগেশ সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কী বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদে বা সাধুকুম হু ক ইম্ফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফ ইন্দিদা হাবা আন হল গদাবু ওয়া যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কম তেনা চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমানাল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুসাহ ইসলাম সোমান আল্লাহ পড়ে কয়টা গেল কি পড়া নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নম্বরটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ বললেন চার নাম্বার টিপস ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলিকা মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতুত ওয়া ইন্নান নারা তুতফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার শায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার শায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেয় শয়তান ও শয়তান ও খলিকা মিনান্নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও মা আগুন নিবাই কি দিয়ে তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে উজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ঝাপটা পানির ঝাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নম্বর চুপ থাকা তিন নম্বর বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন